আসসালামু আলাইকুম, সবার কি খবর? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটু শাপলা নিয়ে আসছিল, তাই এই শাপলাটাকে আমি সন্ধ্যার দিকে নিয়ে আসছিল। এটাকে আমি যেহেতু কাটাকাটি করি নাই, তাই সারা রাত এই বালতিতে ভিজিয়ে রেখেছিলাম যেন তাজা থাকে। তারপরে তো সকালের দিক দিয়ে আমি এই শাপলাটাকে তুলে নিলাম। তুলে এটাকে আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন আমার ছেলে আমাকে সাহায্য করছে একটুখানি। এভাবে আমি কেটে নিব। কেটে আমি ছোটো চিংড়ি দিয়ে মাছটাকে রান্না ইয়ে শাপলাটাকে রান্না করব। তারপরে এটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে জাস্ট গরম পানিতে একটু ভাপা দিয়ে নিব। এটা অতিরিক্ত ভাপা দেওয়া যাবে না, মানে অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, তাহলে শাপলাটা লিকুইড হয়ে যাবে। যাই হোক, এদিকে আমার এই তো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে জাস্ট ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে এই দেখুন ছেঁকে নিচ্ছি। এখন আমি ছোটো চিংড়ি দিয়ে মাছটাকে রান্না ইয়ে শাপলাটাকে রান্না করব। এদিকে আমি তেল দিয়েছি, যেহেতু আমি তেল একটু কম খাই, তাই এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। তারপরে দিয়ে দিয়েছিলাম আমি চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আদা রসুন বাটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম শাপলা। শাপলাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন হালকা পরিমাণে পানি চলে উঠেছে, মানে ইয়ে চলে আসছে। আর হালকা পরিমাণে আমি পানি দিব, বেশি একটা দিব না। দিয়ে জাস্ট ঢেকে রাখবো। তারপরে আমি জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে জাস্ট কিছুক্ষণ চুলায় রাখবো। আর বেশি নাড়াচাড়া করলে এটা কিন্তু লিকুইড হয়ে যাবে।